সূর্যের জন্মদিনে নিজের পরিচয় প্রকাশ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ভাবতে থাকে ডাক্তারবাবুর জন্মদিনেই রুডির পর্দা এবার ফাঁস করবে, তাই রুডির বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করতে থাকে দীপা। সব প্রমাণ জোগাড় করেই যখন রুডির সামনে এসে দাঁড়ায় তখন রুডি বলে, তুমি ওনার সামনে কি করছো? তুমি এদিকে আসো, তোমার অনেক কাজ আছে। উর্মির এসব কথা শুনেই দীপা সেখান থেকে চলে যায়। অপরদিকে দেখা যায় ওই পার্টিতেই কুন্তলা এসে হাজির হয়। কুন্তলা যখন রুডিকে দেখতে পায় তখন আড়ালে দেখা করতে বলে। রুডি যায় কুন্তলার সাথে দেখা করতে এবং আড়ালে কথা বলতে। দীপা সমস্তটাই নজরে রাখে এবং দেখতে পায় যে কুন্তলা ও রুডি সকলের চোখে ফাঁকি দিয়ে বাড়ির পিছনের দিকে যাচ্ছে। তাই দীপা উর্মির চোখ ফাঁকি দিয়ে লুকিয়ে থেকে কুন্তলা ও রুডির সমস্ত কথাই ফোনে রেকর্ড করে নেয়। এই প্রমাণের মাধ্যমে দীপা সবার সামনে প্রমাণ করতে পারে যে কুন্তলা আর রুডি নোংরা চক্রান্ত ও নোংরা উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে। কথা শেষ করে যখন কুন্তলা ও রুডি আবারও সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে, ঠিক সেই মুহূর্তে দীপা রুডির সামনে এসে দাঁড়ায়। রুডি একটু চমকে যায়, ভাবতে থাকে শামুমা হঠাৎ করে আমার সামনে এসে কেন দাঁড়িয়েছে? আমি যে রুডি সেটা আবার বুঝতে পারলো না তো? উর্মি তখন দীপাকে ডেকে বলে, তুমি কোথায় গিয়েছিলে? তুমি এখনই এখানে এসো, অনেক গেস্ট, সবাইকে খাবার সার্ভ করতে হবে। কিন্তু দীপা উর্মির কোনো কথা পাত্তা দেয় না। রুডির সামনে দাঁড়িয়ে বলে, তোমার খেলা শেষ। এই বলে রুডির মাথা থেকে এক টানে নকল চুল খুলে ফেলে এবং সকলের সামনে প্রমাণ করে দেয় যে এটাই রুডি, কোনো দর্থি নয়। এটা জেনে সোনা ক্ষিপ্ত হয়ে যায়। সে বুঝতে পারে রুডি ইচ্ছাকৃতভাবে তার সাথে থাকার চেষ্টা করছিল এবং বাজেভাবে ছোঁয়ারও চেষ্টা করছিল। তখনই উর্মি সেখানে এসে উপস্থিত হয়। উর্মি যখন দেখতে পায় ছদ্মবেশে এতদিন তার বাড়িতে রুডি থেকেছে, তখন ক্ষিপ্ত হয়ে যায়। হঠাৎ করেই উর্মির সন্দেহ জাগে দীপার উপর। সে বলে, তুমি আসলে কে? তুমি জানলে কিভাবে ওই নকল চুলের কথা? আর ও যে রুডি তুমি বুঝলে কিভাবে? তখন দীপা নিজের ঘোমটা খোলে। নিজের ঘোমটার আড়ালে দীপাকে দেখে উর্মি সহ বাড়ির সকলে চমকে যায়। তো বন্ধুরা, তোমরা কি চাও যে সূর্যের জন্মদিনে এভাবে নিজের পরিচয় প্রকাশ করুক দীপা? কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো।